নদীতে খনন যন্ত্র ভেকু দিয়ে মাটি কেটে ইটভাটা সহ বিভিন্ন জায়গায় বিক্রি করার অভিযোগ উঠেছে শ্রমিক দলনেতার বিরুদ্ধে। মাটি কাটা বন্ধ করার আশ্বাস দিয়েছেন উপজেলা প্রশাসন। আশিকুর রহমান হৃদয় পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে রুদ্রবার্তা ডেস্ক রিপোর্ট। শরীয়তপুরের ডামুড্যায় জয়ন্তী নদী থেকে মাটি কেটে বিক্রির অভিযোগ উঠেছে ডামুড্যা উপজেলা শ্রমিক দলের সভাপতি কাশিম সর্দারের বিরুদ্ধে। এদিকে স্থানীয় শ্রমিক দলনেতা কাশিম সর্দার প্রভাব খাটিয়ে নদীতে খনন যন্ত্র ভেকু দিয়ে মাটি কেটে ইটভাটা সহ বিভিন্ন জায়গায় বিক্রি করে হাতিয়ে নিচ্ছেন লাখ লাখ টাকা। তবে অভিযান পরিচালনা করে নদী থেকে মাটি বন্ধ করার আশ্বাস দিয়েছেন উপজেলা প্রশাসন। সরেজমিনে গিয়ে দেখা যায়, উপজেলার পূর্ব ডামুড্যা ইউনিয়নের তালতলা লঞ্চ টার্মিনালের অপর পাশে জয়ন্তী নদী থেকে রাতের আঁধারে মাটি কেটে ট্রাক্টরের ট্রলির যোগে ইটভাটা সহ বিভিন্ন জায়গায় বিক্রি করা হচ্ছে। নদীর যে অংশে মাটি হয়েছে সেখানে বিশাল কয়েকটি গর্তের সৃষ্টি হয়েছে। নদীর পাড়ে ভেকু ও প্রায় দশটি ট্রাক্টরের ট্রলি নামক গাড়ি রাখা হয়েছে। রাত হলেই শুরু হয় তাদের কর্মযজ্ঞ, চলে ভোর ছয়টা পর্যন্ত। অবৈধভাবে নদী থেকে রাতভর মাটি কেটে আনা নেওয়া করায় ধুলোবালিতে মসজিদ, বাড়িঘর, দোকানপাট ও রাস্তাঘাট সহ আশেপাশে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। যারা মাটি কাটছেন তারা প্রভাবশালী হওয়ায় বিষয়টি নীরবে সহ্য করে যাচ্ছেন এলাকাবাসী। আমিন সরকার নামে এক কৃষক দৈনিক রুদ্রবার্তাকে বলেন, নদী থেকে মাটি কেটে ইট ভাটায় বিক্রি করেছেন কাশেম সর্দার। তার বিরুদ্ধে কথা বলার সাহস কারো নাই। নদী থেকে ভেকু দিয়ে অবৈধভাবে মাটি কাটার ফলে আবাদি জমি সহ বাড়িঘর ভাঙ্গনের কবলে পড়বে। আমাদের দাবি, প্রশাসন দ্রুত এদের বিরুদ্ধে ব্যবস্থা করুক। নদীর পাড়ের বাসিন্দা তাসলিমা খাতুন সহ একাধিক বাসিন্দা দৈনিক রুদ্রবার্তাকে জানান, আমরা তাদের হাতে পায়ে ধরেছি, এই নদী থেকে মাটি কাটলে আমাদের বাড়ি ঘর থাকবে না। এ বিষয়ে শ্রমিক দল নেতা কাশেম সর্দারের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি দৈনিক রুদ্রবার্তাকে বলেন, নদীর পাড়ে আমাদের জমি আছে, তাই মাটি বিক্রি করি। এ বিষয়ে ডামুড্যা উপজেলায় অতিরিক্ত দায়িত্বে থাকা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাইনুদ্দিন দৈনিক রুদ্রবার্তাকে বলেন, অবৈধভাবে নদী থেকে মাটি কাটার কোনো সুযোগ নেই। অতি দ্রুত অভিযান চালিয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
Audio Jungle. Audio Jungle.